সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে ভারতের কাশ্মীরে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। সেখানে জঙ্গি হামলায় এ পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত ২৭ জন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত। সেটা একটা পর্যটন কেন্দ্র এবং সেটার নাম হচ্ছে পেহেলগাম। সেটা একটা রিনাউন্ড পর্যটন কেন্দ্র। আমরা সবাই কম বেশি দুঃখিত এবং এ নিয়ে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন কথাবার্তাও চলছে। আপনাদেরকে আমি আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টা নজরুলের একটা স্ট্যাটাস দেখাচ্ছি। সেই স্ট্যাটাসটা পরে পাবলিক ডিমান্ড বলি বা মানুষের সমালোচনার মুখে সে এটা সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে। দেখেন সে কি বলছে। সে প্রথমে বলেছে যে সে কাশ্মীরে পর্যটক হত্যার নিন্দা জানাচ্ছে, কিন্তু সে কোনো একজনের লেখা সেখানে কোট করেছে যে পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কি হবে না আমার কাছে ইম্যাটেরিয়াল। আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও অনেক জায়গা ছিল যেখানে দিয়ে জঙ্গি ঢোকার সুযোগ ছিল। এখন টেকনোলজির উন্নতির পরে সেসব জায়গা অতি সহজে নজরদারি করা যায়। আর আমি কার্গিল যুদ্ধের পরে কাশ্মীরে গেছি, আমি কোনোদিন শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা করে। আমাকে মিলিটারি কমান্ডার বুঝিয়েছেন জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না, কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের উপরে, ওদের টার্গেট আমরা। কি ভয়াবহ একটা স্ট্যাটাস এবং গভর্নমেন্টের একটা, কি বলবো, উনি তো মন্ত্রী পদমর্যাদার একজন মানুষ, উপদেষ্টা, সে আইন উপদেষ্টা, সে কূটনৈতিক সকল রকমের শিষ্টাচার পরিত্যাগ করে সে তার ফেসবুক শাসিত সরকার চালানোর অভিপ্রায়ে এ ধরনের একটা ভয়ঙ্কর স্ট্যাটাস সে দিতে পেরেছে। এতগুলো মানুষের মৃত্যু হয়েছে, সারা বিশ্ব ইন্ডিয়ার প্রতি সহানুভূতি জানাচ্ছে এবং সে সেই মুহূর্তে আমাদের নজরুল, আসিফ নজরুল, সে এই ধরনের একটা স্ট্যাটাস দিয়েছে। মানে জঙ্গি বন্ধু কাকে বলা হয়, জঙ্গি বন্ধু কত প্রকার ও কি কি, তা Yunus সরকারের কর্মকাণ্ড দেখলে বোঝা যাবে। কারণ আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আমরা যে জিনিসটা দেখলাম যে কাশ্মীরে যে হত্যাকাণ্ডটা ঘটেছে, জঙ্গিরা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, পর্যটকদের তারা যেভাবে হত্যা করেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা যখন দেখবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা একটা সময় টিভির একটা ফটো কার্ড। দেখেন, কাশ্মীরে হামলা, দায় স্বীকার করলো লস্কর-ই-তায়বা সংশ্লিষ্ট গোষ্ঠী। আপনারা খবরে নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, আপনারা নিউজ পেপার স্ক্রল করলেও দেখতে পাবেন যে এখানে কিন্তু হামলার দায় অলরেডি একটা জঙ্গি সংগঠন করেছে। সেখানে সরকারের এরকম উচ্চ পর্যায় থেকে বসে, মন্ত্রী পদমর্যাদায় বসে একজন আইন উপদেষ্টার এ ধরনের ফেসবুকের স্ট্যাটাস কতটা কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন হয়েছে এটা সংশ্লিষ্টরা বলতে পারবে। তিনি স্ট্যাটাস মুছেছেন, কিন্তু ক্ষতি যা হবার কিন্তু কূটনৈতিক দিক থেকে আমাদের হয়ে গেছে। এ ধরনের উনি তো কোনো ছোকরা না যে উনি 25-26 বছরের একজন অ্যাক্টিভিস্ট, উনি এ ধরনের কাজকর্ম করতে পারবেন। উনি সোশ্যাল মিডিয়াতে বসে, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বসে, Bangladesh এর জায়গা থেকে এই ধরনের একটা জঙ্গি হামলার পরে যে ধরনের বক্তব্য দেওয়ার কথা, নিন্দা জানানোর কথা, সহানুভূতি, সহমর্মিতা জানানোর কথা, সেগুলো কিছুই না জানিয়ে উনি কি করেছেন, উনি এ ধরনের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আপনারা নিজেরা বিবেচনা করবেন যে এ ধরনের স্ট্যাটাস দেওয়ার মতন লোক যদি গভর্নমেন্টে বসা থাকে আমাদের ভবিষ্যৎ কি হতে পারে। আসিফ নজরুলের স্ট্যাটাস থেকে আমি আরেকটা জিনিস আপনাদেরকে আজকে দেখাবো। আর সত্যিকার অর্থে নিজের এই প্রাত্যহিক ব্যস্ততার মধ্যে অনেকদিনই এখানে আসা হয় না, কিন্তু আসিফ নজরুলের কর্মকাণ্ড দেখে, আমি তাকে আসিফ নজরুল কখনোই বলি না, আমি তাকে সবসময় নজরুল বলি। সেই নজরুলের এই কর্মকাণ্ড দেখে আমি নিজেকে আর রাখতে পারিনি, আমাকে আসতে হয়েছে তার এই কর্মকাণ্ড জানানোর জন্য। আপনাদেরকে আমি দুঃখের সংবাদ যেটা কাশ্মীরে ঘটেছে, এটা খুবই দুঃখের, এটা খুবই কষ্টের। আমি ব্যক্তিগতভাবে খুবই বিমর্ষ যে এতগুলো নিরীহ মানুষ এবং একটা কাপল দেখলাম তারা হানিমুনে গিয়েছিল এবং একটা বাচ্চার সামনে পিতাকে গুলি করে মারা হয়েছে। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। আমি আপনাদেরকে একটু হালকা করার জন্য আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে কালের কণ্ঠের একটা নিউজ, ঠিক আছে? কালের কণ্ঠের নিউজটা কেমন দেখেন। এই নিউজটা আমি কেন দেখাচ্ছি, কালের কণ্ঠের এই নিউজটা? এখানে তারা একটা কার্টুন এঁকেছিল কালের কণ্ঠ, যে জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপি, সেখানে তারা Yunus এর একটা ছবি ব্যবহার করেছে। Yunus এর ছবি ব্যবহার করার পরে কি ঘটেছে আমি সেটা আপনাদেরকে বলতে চাচ্ছি। Yunus এর ছবি ব্যবহার করার পরে কালের কণ্ঠ এই নিউজটা নামিয়ে ফেলতে বাধ্য হয়েছে। আপনারা গেলেই দেখবেন কালের কণ্ঠ, যদি আপনারা ই ভার্সানেও যান দেখবেন যে এমন বাকস্বাধীনতা দেশে অবস্থান করছে বাকস্বাধীনতার কারণে, যে 19 তারিখে, 19শে এপ্রিল তারা এই খবরটা কালের কণ্ঠতে প্রকাশ করে। হ্যাঁ, 19শে এপ্রিল প্রকাশ করে তারা কালের কণ্ঠতে, কিন্তু তারা বাজার থেকে এই পত্রিকার অংশটা তুলে নিয়েছে। এবং আপনি যদি অনলাইনে এই পেপার পড়তে যান তাহলে 18 এবং 20 এপ্রিলের পত্রিকা পাবেন, 19 তারিখের পত্রিকা পাবেন না। কারণ হচ্ছে গিয়ে Yunus কে নিয়ে এখানে একটা কার্টুন আঁকা হয়েছিল এবং তারপরে কোনো না কারণে, কোনো কারণে সেই পত্রিকাটা নামিয়ে ফেলা হয়েছে।
তো দেশে যে চরম বাকস্বাধীনতা চলছে, বাকস্বাধীনতার যে বাম্পার ফলন হচ্ছে, এটা হচ্ছে গিয়ে সেটার একটা নমুনা। আপনারা যদি এই ইয়েটা দেখেন, এই পেপার কাটিংটা দেখেন, এখানে ছোট্ট করে আপনারা আরেকটা জিনিস দেখতে পাবেন, এটা ভেরি ইন্টারেস্টিং। দেখেন, এখনো উদ্ধার হয়নি ১৩০০ অস্ত্র, ২.৫ লাখ গোলা বারুদ। এখন এই ১৩০০ অস্ত্র এবং ২.৫ লাখ গোলা বারুদ কোথায় আছে, কার কাছে আছে, আমরা যদি এই প্রশ্ন করি, আপনাদের মনে আছে যে জুলাই জুলুমের পরে অনবরত আমরা শুনছিলাম ৫ই আগস্ট যদি গভর্নমেন্টের ফল না করতো, ৫ই আগস্ট যদি তাদের এই তথাকথিত বিপ্লব, জুলাই বিপ্লব, জুলাই জুলুম যদি ম্যাটেরিয়ালাইজ না হতো, তাহলে তারা সশস্ত্র বিপ্লবের দিকে চলে যেত। তাদের হাতে অস্ত্রটা কোথা থেকে এলো? এই যে দেখেন, ছোট ছোট করে কিন্তু খবর আসে, আমরা দেখতে পাই না যে এই যে ১৩০০ অস্ত্র, এগুলো কাদের হাতে? এগুলো আসলে নাহিদ আসিফ এদের হাতে এবং এদের গ্যাংদের হাতে। এবং আপনারা দেখবেন যে ইতিমধ্যে গতকাল দিয়ে সম্ভবত তারা আবার শাহবাগ ব্লকেট করেছে এবং সেখানে তারা শৈশব নামের একজনকে নিয়ে খুব প্রেস করছিল। এই শৈশব কিন্তু ১৩৮টা কিশোর গ্যাংকে জুলাই জুলুমের সময় সে সকলকে একীভূত করেছে এবং হাজার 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 ছেলে মেয়ে এখানে দেখা যাচ্ছে যে তারা এর ভিতরে অংশ নিয়েছে। হাজার হাজার ছেলে মেয়ে এই কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, বিশেষ করে ছেলেরা, ১৫ থেকে ২১ বছর, ২০ বছর, ২২ বছর বয়সী ছেলেরা এটার সাথে সংশ্লিষ্ট। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কুয়েটে দেখতে পাচ্ছেন এবং তার পরিপ্রেক্ষিতে মনে হয় বুয়েটও যোগ দিয়েছে এই আন্দোলনে, তারা ভিসিকে নামাতে চায়, সামথিং লাইক that. ওখানে নানা রকমের জিনিসপত্র চলছে। গত ৮-৯ মাসে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া বলতে কিছু হচ্ছে না সত্যিকার অর্থে। প্রজন্মের পর প্রজন্ম শিক্ষা বিমুখ হয়ে যাচ্ছে। তারা কি করে খাবে, কিভাবে পড়ালেখায় ফিরে আসবে, সেটার কোনো ধরনের পরিকল্পনা এবং আয়োজন আপনি সরকারের পক্ষ থেকে দেখতে পাবেন না। একের পর এক ব্লান্ডার আপনি দেখতে পাবেন যদি মনোযোগ দিয়ে দেখেন যে প্রতিটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ হয়ে গিয়েছে, তারা পড়ালেখা করছে না, তারা আজকে এই আন্দোলন, কালকে সেই আন্দোলন। এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজ দেখেছেন ইতিমধ্যে আবার তারা মারামারি করেছে। আপনি জানেন কিনা জানি না, আমি জানি না তাদের মারামারির উৎসটা কি। তারা কিছুদিন পরপরই মারামারি করে। জিনিস যেটা হয়েছে, যখন উচ্ছৃঙ্খলতা একবার ঢুকে যায় রন্ধ্রে রন্ধ্রে, সেটা থেকে বের হয়ে এসে আবার ডিসিপ্লিন হওয়া খুবই ডিফিকাল্ট। এটাই হচ্ছে গিয়ে বিষয়। আপনারা চোখ রাখুন, নজর রাখুন সবকিছুর উপরে। ১৫০ জেলে নিয়ে গিয়েছে বার্মা, মিয়ানমারে, তারা সবাই ফিরেছে কিনা আমরা জানি না এখনো, এগুলো পত্রিকায় আসে না। এর মধ্যে নাকি আরাকান আর্মি ঢুকে জলকেলি করেছে আমাদের সেই সীমান্তের দিকে। এই জিনিসগুলোর উপরে তীক্ষ্ণ নজর রাখুন এবং ভারতের কাণ্ডটাকে এটাকে ইগনোর করার আমাদের কোনো জায়গা নাই। এটা আমাদের জন্য একটা বার্তা এবং যে কোনো ধরনের অস্থিরতা আমাদের ছোট, আমরা যারা ছোট দেশ আছি, রিজিওনাল ইন্টিগ্রেশনের কারণে আমরা সেটার আজ থেকে কিন্তু দূরে থাকতে পারি না। নিজের দেশের সার্বভৌমত্ব, নিজের দেশের স্বাধীনতা, নিজের দেশের মানচিত্র রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
Yunus এবং আসিফ নজরুলদের মতন লোকেরা শুধু গ্যাঞ্জামি পাকাবে। তারা এই ধরনের কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বিভিন্ন জিনিসপত্র আপনার আমার সামনে নিয়ে আসবে। তাদেরকে চাপের মুখে স্ট্যাটাস নামাতে আমরা পেরেছি, এটা আমাদের সাফল্য। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নিরাপদে থাকতে হবে, বেঁচে থাকতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে। আমার দেশ, আমার মাটি আসিফ নজরুলদের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী কোনো রকমের অন্য রাষ্ট্রের অংশ হবে না এবং এটা জঙ্গিবাদী রাষ্ট্রতেও আমরা পরিণত হতে দিতে পারি না। আসিফ নজরুলরা জঙ্গি বন্ধু হতে পারে, Yunus জঙ্গি বন্ধু হতে পারে, কিন্তু আমরা জঙ্গি বন্ধু নই। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো একদিন বলার জোরে। ধন্যবাদ।